আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আল্লাহ সর্বত্র বিরাজমান এটি সঠিক কিনা? না, এটি সঠিক না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান নন। আল্লাহ পাক আর রহমান আলাল আরশিস্তাওয়া, আল্লাহ পাক হলেন উপরে, ঊর্ধ্বে। আর যিনি খালেক, যিনি মহা ক্ষমতার অধিকারী, তার জন্য সর্বত্র বিরাজমান থাকাটাও তার জন্য শোভনীয় না। কারণ জমিনে পাক জায়গা আছে, না পাক জায়গা আছে, কত জায়গা আছে, তো তিনি সব জায়গায় থাকবেন কেন? এই জন্য আল্লাহ পাক উপরে। আল্লাহর জন্য আবার উপরেও কোনো জায়গা নির্দিষ্ট না যে আল্লাহ আরশের মধ্যে থাকতে বাধ্য, এমনও না। এই জন্য আল্লাহ পাক আলিয়ুল হাকিম, আলিয়ু আল্লাহর একটা সিফাত, আলিয়ু মানে উপরের দিকে, আলিয়ুল কাবীর, আল্লাহ হলেন আলী, আল্লাহর সিফাতুল উলু মানে আল্লাহ ঊর্ধ্বে থাকেন। এই জন্য দেখবেন আমরা হাত তুলি দোয়া করার সময় কোন দিকে? উপরের দিকে। কেন উপরের দিকে? আল্লাহ যদি চারিদিকে হয় তাহলে হাত এইভাবে ঘুরার কথা না। আমি তো সব জায়গায় বলি যে আল্লাহ যদি সব জায়গায়, তাহলে আপনি দোয়া করার সময় হাতের ঘুরাইতে হইব চারিদিকে। আপনি একদিকে ধরে রাখছেন তাহলে এটা তো হলো না, আল্লাহ তো উপরের দিকে না। অর্থাৎ মানবীয় ফেতরাত হলো আল্লাহ উপরের দিকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলা পরিবর্তনের ব্যাপারে বারবার উপরের দিকে তাকাইতেছিলেন। কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার খালি আকাশের দিকে তাকাইতেছিলেন। তাহলে জিবরাইল আসতেন কোন দিক থেকে? উপরের থেকে। ওহী আসতো উপরের থেকে। জিবরাইল কোনোদিন নিচের দিক থেকে বাইরে এসে এরকম কিন্তু কোনো হাদিস নাই। জিবরাইল উপরের থেকে আসতো। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলছেন উপরের দিকে। অর্থাৎ আল্লাহ উপরে, এই ব্যাপারে অসংখ্য দলিল। তবে সর্বত্র বিরাজমান হলো আল্লাহর এলেম। আল্লাহর এলেমের বাইরে আপনার আমার কিছু করার সুযোগ, আল্লাহর কুদরত, আল্লাহর ক্ষমতা, আল্লাহর দৃষ্টি, আল্লাহর শ্রবণ শক্তি, আল্লাহর যে সিফাতগুলো, এগুলো সর্বত্র বিরাজমান। এগুলোর বাহিরে যাওয়ার কারো কোনো ক্ষমতা নাই।